আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাকা ওয়া তাআলা বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহর ঘুম নাই, ঘুমের পরে ঘুমের আগে যে একটা ঘুমের হুঙ্গানি সেটাও আমার আল্লাহ পাকের নাই। আল্লাহ বলে ঘুমায় না। এমন সময় দেখেন আল্লাহর বড় আদরের নবী, আল্লাহর বড় মায়ার নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, আল্লাহ তুমি নাকি ঘুমাও নাই? আল্লাহ বলেন, হ্যাঁ আমি ঘুমাই নাই। তুমি কি কথাটা বিশ্বাস করো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বললেন, আল্লাহ তুমি যে ঘুমাও নাই এটা আমি বিশ্বাস করি বাবু, কিন্তু কেমন করে সেটা আমার বুঝে আসে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাকা ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, মুসা তুমি যদি বুঝতে পারো না তাহলে তোমার হাতের ভিতরে একটা গ্লাস নিয়ে নাও। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের মধ্যে একটা গ্লাস দিলেন। ওই গ্লাসের মধ্যে পানি বাড়াইয়া আল্লাহ ডাক দিয়ে বললেন, হে ঘুম মুসারে ধর। মুসারে ঘুমে ধরার সঙ্গে সঙ্গে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের থেকে গ্লাসটা জমিনের ভিতরে পড়িয়া টুকরা টুকরা হয়ে গেছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয় পেয়ে গেলেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, মুসা তোমার ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি আল্লাহ তোমাকে জানাইয়া দিলাম যে তুমি অল্প সময়ের জন্য গ্লাসটা হাতের মধ্যে নিয়ে রাখতে পারলে না ঘুমের জন্য, গ্লাসটা হাতের থেকে পড়িয়া টুকরা টুকরা হয়ে গেছে। আর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে বানাইলাম, আসমান বানাইলাম, জমিন বানাইলাম, মানুষ বানাইলাম, সমস্ত মাখলুকাত বানাইলাম, সমস্ত মাখলুকাত আমি আল্লাহ তাআলার কুদরতি মুঠির ভিতরে। আর আমি আল্লাহ যদি ঘুমা যাই তাহলে দুনিয়াটা ভাঙ্গিয়া চুরমার হয়ে যাবে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বললেন, আল্লাহ বুঝছি তোমার কত বড় ক্ষমতা, তোমার কত বড় ক্ষমতা, তোমার কত বড় ক্ষমতা। আর জমিনের ভিতরে আপনি অল্প টাকার মালিক হয়ে, আপনি অল্প ক্ষমতার মালিক হয়ে নিজেকে নিজে বড় বলে, নিজেকে নিজে বড় ভাবে। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াল্লাহু গানিয়ুন ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাকা ওয়া তাআলা ডাক দিয়া বললেন, ও আমার বান্দারা, দুনিয়ার জমিনে বাটপারি করিও না, দুনিয়ার জমিনে নিজেকে নিজে বড় ভাবিও না, একমাত্র ধনী হলাম আমি আল্লাহ, আর যত মানুষ আছে রে সমস্ত মানুষ হইল ফকির। আল্লাহ কইছে আমরা ফকির, এখন আমরা নিজের নিজে বড় ভাবলে হইব, আল্লাহর সামনে ক্ষমতা খাটবো? খাটতো না। আল্লাহ নিজে সব চাইতে বড় ধনী, আল্লাহ সব চাইতে বড় ক্ষমতাশীল আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর সম্মুখে তোমরা কখনো গভর্নরগিরি দেখাও না। যদি গভর্নরগিরি দেখাও, হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বললেন, আজরাইল যাও যাও, আমার বান্দা বানানির পরে তার অল্প ক্ষমতা দেওয়ার পরে সেই মানুষের উপরে জুলুম করতেছে, মানুষের উপরে অত্যাচার করতেছে, যাও তারে অল্প খাটো দড়ি দিয়ে তারে বান্দিয়া থয়ে আসো। খাটো ধরে বুঝছেন, আমাদের গাঁয়ে গ্রামের ভিতরে গরু ছাগল যদি বেশি দেখতে করে, বেশি ফালাফালি করে, তাহলে আমরা ছোট্ট দড়িটা বান্ধার ব্যবস্থা করি না নাই? জোরে কল করি না নাই? ছোট্ট দড়িটা বান্ধার পরে হ্যাঁ লাফালাফি ফালাফালি বন্ধ, ঠিক না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বললেন, আজরাইল যাও, ওই বান্দাটাকে ধরো, কারণ আমি আল্লাহ তাআলা তো বলে দিয়েছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমার বান্দা কানে শুনছে, আলিম উলামা তাকে বলেছিল, নসিহত করেছিল, কিন্তু সে কোনদিন কথা কানে লয় নাই, কোনদিন নিজেকে নিজে বড় ভাবেছে, সে কখনো বিশ্বাস করে নাই। যাও যাও, ওর জানটা তুমি এখনের ভিতরে কবজা করে নিয়ে আসো।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার দাদারা, এখন যে আপনি আমি কবরের ভিতরে যাব, কবরের ভিতরে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতারা জিজ্ঞেস করবে, তুমি যে জমিনের ভিতরে থাকিস, তুমি যে আল্লাহর রিজিক খেয়েছ, তুমি যে তোমাকে যে আল্লাহ সব কিছু দিয়েছে, তুমি কি নিয়ে এসছো আজকে দেখাও। যদি আমরা পরিপূর্ণ হিসাব না দিতে পারি তাহলে কিন্তু আপনি আমার বেজাল হয়ে যাবে। ডাইরেক্ট আল্লাহর জান্নাত, আল্লাহর জাহান্নামের ভিতরে দিয়ে দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আপনি আমি আল্লাহর নবী হাতে আল্লাহর নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের ভিতরে বলেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হলো আখিরাতের একটা খেতি। তোমরা যদি এই খেতির মধ্যে পড়িয়া তোমরা যদি আখিরাতের সামানকে বানাইতে পারো, তোমাদের কবরের সামানকে মজবুত করতে পারো, তোমরা যদি আল্লাহকে ভয় করতে পারো, তোমরা যদি নবীর সুন্নতের উপরে আমল করতে পারো, কবরের মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে ফেরেশতারা জিজ্ঞাসা করবে যে তুমি জাহান্নামের মধ্যে কিসের জন্য আসছো? সমস্ত সওয়ালের জবাবের সঙ্গে সঙ্গে ওই মানুষটা ডাক দিয়া বলবেন, ও ফেরেশতা, আমি জাহান্নামে আসছি এই কারণে আমি আলিম উলামার কথা শুনেছি, শোনার পরেও আমি আল্লাহর কাম করি নাই, আমি রোজা রাখি নাই, হজ করি নাই, যাকাত দেই নাই, এই জন্যই আমার আল্লাহ আজকে জাহান্নামের মধ্যে দিয়েছে। জাহান্নাম এত ভয়ঙ্কর জায়গা, এত ভয়ঙ্কর জায়গা। জাহান্নামে যাওয়ার পরে জাহান্নামী ব্যক্তি যখন আল্লাহর কাছে যখন ফরিয়াদ করবেন, আল্লাহ তুমি দয়া করে মায়া করে আল্লাহ তুমি আমারে জাহান্নাম থেকে বার করে জান্নাতের মধ্যে দিয়ে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলবেন, জান্নাত তোমার মামুর বাড়ি না, যে মায়ার সাথে আঙ্গুল ধরিয়া ধরিয়া মামুর বাড়ি যাইবা আর খায়া সঙ্গে সঙ্গে তুমি চলে আসবা। জান্নাত এমন বস্তু না, তোমাকে আমি আল্লাহ তাআলা জানায়া দিয়েছিলাম, আমার হুকুমকে মানো, আমার হুকুমকে মানিয়া শুনিয়ে তোমরা কবরের মধ্যে আসো, নাহলে তোমরা বিপদ হবে। জানা দেওয়ার পরেও তোমরা মানো নাই, যাও আজকে জাহান্নামের মধ্যে যাও, যাইয়া দেখো জাহান্নাম কেমন বস্তু। যখন জাহান্নামে যাওয়ার পরে কিতাবের মধ্যে আসছে, আপনি আমার যারা জাহান্নামী হয়ে যাবে, হাতের মধ্যে পায়ের আগুনের মোজা লাগানো হবে, মাথার মধ্যে আগুনের টুপি লাগানো হবে, শরীরের মধ্যে আগুনের জামা লাগানো হবে। তখন বান্দা ডাক দিয়া বলবেন, আল্লাহ আল্লাহ তুমি আমার বাঁচাও, আল্লাহ তুমি আমার বাঁচাইয়া দাও। হাল মিন মাজিদ। জাহান্নামী এত ভয়ঙ্কর, জাহান্নামের মধ্যে যত কিছু দেওয়া হবে, আবার জাহান্নাম থেকে আওয়াজ আসবে হাল মিন মাজিদ। ও জাহান্নাম, এত বড় জাহান্নাম, আরো লাগে, আরো লাগে, আরো লাগে। সেটা হলো জাহান্নামের আওয়াজ। আপনি আমি আজকে জমিনের ভিতরে জাহান্নামের কাসরত আজকে ইনসানের ভিতরে আসিয়া পড়েছে, বলেন ঠিক কিনা? আপনি আমার আরো লাগে, আরো লাগে, সেটা হলো জাহান্নামের আওয়াজ। সেই দিন যখন বান্দা ডাক দিয়া বলবেন, আল্লাহ তুমি আমার বাঁচায় দাও, আল্লাহ বলবেন না না না, জাহান্নামের মধ্যে তো ভয়ানক কষ্ট হবে। যারা মুমিন, যারা ইমানদার, যাদের ইমান মজবুত আছে, যাদের ইমান পুক্তা আছে, যারা আল্লাহ ওয়ালা, সেরা জমিনের ভিতরে কখনো অহংকার করতে পারে না, যারা কখনো মানুষের সামনে খারাপ ব্যবহার করতে পারে না, সেরা কখনো অন্যায় অত্যাচার করতে পারে না। আপনি আমি কোরআনকে শিখি, হাদিসকে শিখি, কোরআনকে শিখি, হাদিসকে শিখানোর পরে আপনি আমার জীবনটা পরিপূর্ণভাবে চালাইতে পারবো। আর আপনি কোরআন মোতাবেক চলার কারণে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাইরেক্ট জান্নাতের মধ্যে প্রবেশ করাইয়া দিবে, বলেন সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে এত বড় নিয়ামত হইবে, এত বড় বড় নিয়ামত হইবে, জান্নাতের মধ্যে যাওয়ার পরে কখনো বেমার হবে না, কখনো অসুস্থ লাগবে না। আপনি দুনিয়ার ভিতরে ফিতনা করেন নাই, আপনি দুনিয়ার ভিতরে দিনের মাল নষ্ট করেন নাই, আপনি কোরআন মোতাবেক চলেছেন, আপনি মোবাইল ইউজ করেন নাই, কোনো খারাপ বস্তু ব্যবহার করেন নাই, আপনার জন্য জান্নাতি হুর অপেক্ষা করেছে, বলেন সুবহানাল্লাহ। জান্নাতি হুর এত সুন্দর থাকবে দুনিয়ার জমিনের ভিতরে, সাধারণ মেয়ে লোক দেখার পরে চোখ আর নিচের জমিনের নিচে তাকাই না, একদম তাকায়া থাকে। আর জান্নাতি হুরে তো দেখাও এত সুন্দর হবে। জান্নাতি শুনে জান্নাতি হুরের দিকে তাকানোর পরে আপনি আমার হাজার হাজার বছর বছর পার হয়ে যাবে, এক পলকে আপনি আমি বলতে পারবো না। আমার বন্ধুরা, আমার মুসলমান দাদারা, ও মুসলমান, আল্লাহর প্রিয় বান্দা, এই জন্য বলছি আপনি আমি যদি কোরআন মোতাবিক যদি চলি, হাদিস মোতাবিক চলি, কোরআন জানার পরে কোরআন মানার পরে আপনি আমি কোরআন দিয়ে যদি সমাজ চালাই, হাদিস দিয়ে যদি আমরা সমাজ চালাই, যদি কোরআন মোতাবিক চালানোর পরে আপনি আমার ছেলে সন্তানের জীবন ভালো হয়ে যাবে, আপনি আমার জীবন ভালো হয়ে যাবে। কোরআন মোতাবিক চলানির সঙ্গে সঙ্গে আপনি গোসলের ফরজ শিখবেন, উজুর ফরজ শিখবেন। আল্লাহর নবী হাদিস পাকের মধ্যে বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক নর নারী মুসলমানের উপরে দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। প্রত্যেক মুসলমানের উপরে দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। যেমন দেখি উজু করতে গেলে কি লাগবে, কিভাবে উজু করা যায়, গোসলের ফরজ কইরা, তায়াম্মুমের ফরজ কইরা, নামাজ কিভাবে ফাসিদ হয়ে যায়, নামাজ কিভাবে ভঙ্গ হয়ে যায়, নামাজ কিভাবে পরিপূর্ণ হিসেবে পড়া যায়, এই জন্য এই দ্বীনের ইলম শিক্ষা করা ফরজ। এই জন্য আপনি আমি মাদ্রাসার মধ্যে অধ্যয়ন করতে হবে। আপনি আমার ছেলে সন্তানকে মাদ্রাসার মধ্যে দেওয়া হবে। মাদ্রাসার ভিতরে শুধু মেসওয়াকের কথা বলাই হয় না, মেসওয়াকের আমলগুলি মাদ্রাসার মধ্যে চালু থাকে, বলেন ঠিক কিনা? মাদ্রাসার মধ্যে ওযু কেমন ভাবে করা লাগে সেটা শিক্ষা দেওয়া হয়। মাদ্রাসার মধ্যে তাহাজ্জুদ কিভাবে পড়া লাগে শুধু তাই নয়, তাহাজ্জুদের ট্রেনিং দেওয়া হয়। ওযুর ফরজ কোনটা, ওযু কিভাবে করা লাগে, নামাজ কিভাবে পড়া লাগে সেটা মাদ্রাসার ভিতরে শিক্ষা দেওয়া হয়, সাথে সাথে আমলের ট্রেনিং দেওয়া হয়। লা ইয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন, শুধু শিক্ষা করা হয় না, শিক্ষার সাথে সাথে আমল করা হয়। আর স্কুলের ভিতরে শিক্ষা আছে কিন্তু দীক্ষা নাই। তাহলে কইবেন যে শিক্ষা কি আর দীক্ষা কি? আমি বলতে চাই আমার ভাইয়েরা, আমার বন্ধু, আমার দাদারা, শিক্ষা হইল যেটা আপনি আমি শিখব, সাথে সাথে আমল করব। আর দীক্ষা হইল শিক্ষা করার পরে সেটা আমল করে না। দীক্ষা হইল স্কুলের ছাত্র দেখবেন এমন ভাবে শিখায় লাস্ট পর্যন্ত মাস্টারের গাড়ে ধরে। এরকম ছাত্র আছে না ভাই? আছে। আর মাদ্রাসার ভিতরে শিক্ষা করানি হয়, সাথে সাথে শিক্ষার প্র্যাকটিক্যাল করানি হয়, উস্তাদের সম্মান করে, বরঞ্চ উস্তাদের খেদমত করে ভাই, করে না করে কি করে না? ভাইরা আমার, বন্ধুরা আমার, দাদারা, উস্তাদের খেদমতের ভিতরে, উস্তাদের খেদমতের ভিতরে আমার আল্লাহ তাআলা বহুত কিছু রাখিয়া দিয়েছে। আমার ভাইরা আমার, বন্ধুরা, মুসলমান দাদারা, হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাইহি একটা ঘটনা মনের মধ্যে পড়েছে। উস্তাদের খেদমত কেমন আপনি আমি শুনি। হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাইহি তিনার যখন বেমারের মধ্যে পড়লেন, তিনার শরীরটা অসুস্থ হয়ে গেলেন। এমন সময়ের ভিতরে ডাক্তারের পরামর্শ দিলেন, আনোয়ার শাহ কাশ্মীরি, আপনি দেওবন্দ ছেড়ে কাশ্মীরে চলে যান, আপনার হাওয়ার পরিবর্তনে আপনার বেমারটা ভালো হয়ে যাইতে পারে। তখন তিনি যখন কাশ্মীরের মধ্যে চলে গেলেন, তিনি যখন মাথার মধ্যে গাঁটটি নিয়ে যখন কাশ্মীরে যাওয়া আরম্ভ করে দিলেন, এমন সময় দেখা যায় এক মাদ্রাসার দাওরায় হাদিস পড়া ছাত্র পেছন দিকে যাইতেছে। আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বললেন, ও বাবা তুমি কে? তোমাকে তো চিনতে পারলাম না। তিনি বলতেছেন, আমি দৌড়ায় হাদিস পড়ার একটা ছাত্র, তুমি কোথায় যাও বাবা? বলতেছেন, হুজুর আপনার খেদমতের মধ্যে আমি যাইতে চাই। বলেন, তুমি না দৌড়ায় হাদিস পড়ো, তুমি যদি আমার খেদমতের ভিতরে চলে যাও তাহলে তুমি তোমার দৌড়ায় হাদিস কে পড়বে? ছাত্র ডাক দিয়ে বললেন, ও আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাইহি, আমি আপনার খেদমতে যাব, আপনার খেদমত করব। আজকে যদি আপনার খেদমতে না যাইতে পারি, আপনি যদি মরিয়া যান, আপনি যদি মরিয়া যান, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাইহি আর কখনো পাওয়া যাবে না। আর আমার দৌড়া হাদিস, আপনি যদি বেঁচে থাকেন, আমি যদি বেঁচে থাকি, তাহলে আমার দৌড়া হাদিস বারে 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 পড়তে পারবো। কিন্তু একবার আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাইহি দুনিয়ার জমিন থেকে চলে গেলে আর খুঁজিয়া পাওয়া যাবে না।
ভাইজানেরা, আমার দাদারা, আমার বন্ধুরা, আমার দাদারা, এই জন্য বলি যে আপনি আমার সন্তানকে সুশিক্ষিত করতে হবে, দিনের শিক্ষিত করতে হবে, মক্তবের শিক্ষা দিতে হবে, কোরআনের শিক্ষা দিতে হবে। প্রাথমিক শিক্ষা যদি আপনি ছেলে সন্তানকে দেন, কোরআনটা সহি শুদ্ধভাবে আপনি তেলাওয়াত করনেওয়ালা বানান, তাহলে আপনার ছেলেকে ম্যাজিস্ট্রেট বানান, উকিল বানান, হাকিম বানান, কোনো অসুবিধা নাই। কিন্তু আপনার ছেলে আপনি কোরআন শিখানোর কারণে আপনি যখন মরিয়া যাইবেন, আপনাকে সম্মুখে নিয়ে যখন তাকবীর দিবে আল্লাহু আকবার, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ছেলেকে কোরআন শেখানোর কারণে আপনার জীবনের গুনাহ মাফ করে দিয়ে বলেন সুবহানাল্লাহ। ভাইজানেরা, আমার দাদারা, আমার বন্ধুরা, আমার দাদারা, আজকে আমি সমাজের মধ্যে কেমন ভাবে চলাফেরা করি, আপনি আমার কোনো চিন্তা ভাবনা নাই। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে, এত মায়া করে, এত পছন্দ করে আশরাফুল মাখলুকাত আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, আমার বান্দা, আমি জিন এবং ইনসানকে একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। ভাই, কিসের জন্য সৃষ্টি করেছে? ইবাদতের জন্য। আজকে আমি যদি ইবাদত না করি, তাহলে আপনার আমার কি দশা হবে ভাই? দেখেন আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার দাদারা, হযরতে দেখেন বড় বড় সাহাবারা কেমন করে দিনের কাম করেছে, আল্লাহর ইবাদত কেমন ভাবে করেছে। আমার বন্ধুরা, আমার দাদারা, আজকে আমি কেমন ভাবে চলাফেরা করি, আপনি আমি কেমন ভাবে আল্লাহর কাম করি, আল্লাহর কোনো ধ্যান নাই, আল্লাহর ভয় নাই, নবীর সুন্নাত আপনি আমার ভিতরে নাই। আজকে নবীর সুন্নাত না থাকার কারণে আজকে আমাদের সমাজের ভিতরে লাঞ্ছিত, আজকে আমাদের সমাজের ভিতরে বঞ্চিত, আজকে আমাদের সমাজের গাঁও গ্রামের ভিতরে গজব নাজিল হইতেছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার দাদা, আমি বলতেছিলাম হযরত লোকমান হাকিম রহমাতুল্লাহি আলাইহি, তিনি এত বুদ্ধিমান ছিলেন, তিনি এত বুদ্ধিমান ছিলেন, তিনি এক বাড়ির মধ্যে গেলেন। এই বাড়িটা হলো একজন বড় গৃহস্থওয়ালা বাড়ি, বড় টাকা পয়সার সম্পদওয়ালা, বড় একজন গৃহস্থ মানুষ। এই গৃহস্থ মানুষের কাছে যাইয়া বললেন, আমি আপনাদের বাড়ির মধ্যে কাম করতে চাই। বললেন, না না, তোমাকে কামের জন্য নেওয়া হবে না। আরো কত কামলা রেখেছি, আরো কত মানুষ রেখেছি, কিন্তু ভালোভাবে কাম করে নাই। হযরত লোকমান হাকিম ডাক দিয়ে বললেন, আমি বলতেছি আমি ভালো মানুষ, আমি বলতেছি কোনোদিন খারাপ ব্যবহার করব না, আমি বলতেছি আপনি আমাকে রেখে দেন। ওই গৃহস্থ ডাক দিয়া বললেন, যাও তোমাকে রেখে দিলাম। এবার যখন হযরত লোকমান হাকিম রহমাতুল্লাহি আলাইহি যখন গরু নিয়ে রাখালের জন্য চলিয়া গেলেন, আবার বহুত রাখাল ওইখানে ছিলেন। হযরত লোকমান হাকিম ডাক দিয়ে বললেন, দেখো আমরাকে যে গরু রাখার জন্য পাঠাইছে, আজকে যদি আমরা ভালোভাবে ডিউটি না করি তাহলে কিন্তু সন্ধ্যার সময় মালিকে আমাকে মাইনা দিবে না।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর। জনাব হাফিজ ও কারি আলহাজ মুহাম্মদ হাবিবুর রহমান বুলবুলি সাহেব, দ্বীন ইসলাম, বাজিয়াগা আহমদিয়া পাঞ্জাগানা মসজিদ। নারে তাকবীর। জনাব হাফিজ ও কারি আলহাজ মুহাম্মদ হাবিবুর রহমান বুলবুলি সাহেব, দ্বীন ইসলাম, বাজিয়াগা আহমদিয়া পাঞ্জাগানা মসজিদ। নারে তাকবীর, নারে তাকবীর, দ্বীন ইসলাম। হাফিজ ও কারি আলহাজ মুহাম্মদ হাবিবুর রহমান বুলবুলি সাহেব, নারে তাকবীর।
আমাদের মেহমান স্টেজের মধ্যে চলে আসছেন, ওনাকে বসাইয়া রাখিয়া আমি গুনাহগারের কথা বলাটা বিয়াদবি মনে করি, তাই আমি এখানে বলে আপনাদের সম্মুখ থেকে বিদায় নিতেছি। যাই কিছু বললাম, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে ভুল হয়ে গেলে মাফ করে দেয়, আর আপনারাও মাফ করবেন। আর আমাদের মুখ্য অতিথি জনাব আলহাজ হযরত হাফিজ কারি মোহাম্মদ হাবিবুর রহমান বুলবুলি সাহেব, ওনার কাছে দোয়ার দরখাস্ত, উনি যেন দোয়া করে। আর আপনাদের কাছে আমার দোয়ার দরখাস্ত, আপনারা খাস করে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যেন আল্লাহর গোলাম বানায় দেয়, আল্লাহ পাকের কাম যেন আমরা করতে পারি। আমি এখানে বলে শেষ করতেছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমাদের।